এ তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খোঁজ দে যাইয়া পইরা গেছি বিষম দায়। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খোঁজ দে যাইয়া পইরা গেছি বিষম দায়ে। সংসারের চাপে পইরা কত হালাল হারাম খাই, ওই সুরাত তোমার থাকলে তুমিও সো খাইছো তাই। আবার আমি যদি দোজগে যাই তুমি থাকবা কোন জায়গায়? আল্লাহ তোমায় খোঁজ দে যাইয়া পইরা গেছি বিষম দায়ে। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খোঁজ দে যাইয়া পইরা গেছি বিষম দায়ে। সংসারেরও চাপে পইরা কত হালাল হারাম খাই, ওই সুরাত তোমার থাকলে তুমিও তো খাইছো তাই। আবার আমি যদি দোজগে যাই তুমি থাকবা কোন জায়গায়? আল্লাহ তোমায় খোঁজ দে যাইয়া পইরা গেছি বিষম দায়ে। আবার চুরি কইরা ধরা পড়লে মুখে লাগাও চুনকালি, আল্লাহ তুমি রক্ষা করো এই কথা সবাই বলি। তুমি দেখলে না তো নয়ন মিলে বয় দাগাচ্ছ কিসের ভয়? আল্লাহ তোমায় খোঁজ দে যাইয়া পইরা গেছি বিষম দায়ে। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খোঁজ দে যাইয়া পইরা গেছি বিষম দায়ে।